এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সে সাউন্ডটা শুধুমাত্র আমার এই মোবাইল ফোন ব্যবহার করে নেওয়া হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন সাউন্ডের ওয়েবটা I think দেখা যাচ্ছে, আর এই সাউন্ডটা মূলত শুধুমাত্র এই মোবাইল ফোন ব্যবহার করে নেওয়া হচ্ছে। তার মানে আপনার হাজার হাজার টাকার মাইক্রোফোন দরকার নাই এইরকম কোয়ালিটির অডিও নেওয়ার জন্য। আর ভ্লগের মধ্যে আপনারা কিভাবে এইরকম টাইপের,
আর এখানেই রয়েছে নীলগিরি, নীলাচল ছাড়াও অসংখ্য ভিউ পয়েন্ট আর পাহাড়ের বুক চিরে যাওয়া এই মনোরম সুন্দর রাস্তাগুলোর কথা আমরা কি বলবো।
ভয়েস ওভার করতে পারেন সেটাও আপনাদের দেখাবো। আর প্রথম প্রথম আমার নিজের কন্টেন্ট ক্রিয়েশন জার্নির মধ্যে আমি প্রায় দুই থেকে আড়াই বছরের মতো শুধুমাত্র এই মোবাইল দিয়ে ভয়েস ওভার করে ভিডিও আপলোড করতাম। আর এখন মোটামুটি একটা ভালো মানের মাইক্রোফোন ব্যবহার করি, তাও আবার মাঝে মধ্যে যদি আবার কাজে লাগে। কিন্তু আমি তো বেশিরভাগ সময় ভয়েস ওভার দিই আমার অন্যান্য জায়গার ভিতরে, বাসায় বলতে গেলে মোটামুটি থাকাই হয় না। আর এখন মূলত আমার যেহেতু এই ব্যাপারে মোটামুটি ভালো একটা এক্সপিরিয়েন্স আছে, আপনাদেরও ভালোভাবে শেখাতে পারবো। তাহলে ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। ভিডিও শুরু করার প্রথমে বলে দিতে চাই, আমার নাম Mk Masjed খান। আমি আপনাদের ভিডিও বানানোর অভিজ্ঞতাকে আরেকটু অনন্য লেভেলে নিয়ে যেতে চাই। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আচ্ছা, সাপোজ আপনি আমার মতো এই যে এভাবে মূলত আপনি আউটডোরের ভিতরে ভিডিও শ্যুট করেন। এখন এই আউটডোরের ভিতরে ভিডিও শ্যুট করার ক্ষেত্রে আমাদের প্রথম স্টেপটা কী হতে পারে? যেমন আমরা ভয়েস রেকর্ডটা কীভাবে শুরু করতে পারি। আপনি যে ভয়েস রেকর্ডটা করবেন এবং ভিডিওটা মিলাবেন সেটা কিন্তু আলাদাভাবে এডিটের সময় মিলাতে হবে না আপনার। তো সেক্ষেত্রে আপনি শুরু করার সময় চাইলে একটা, যেমন এই যে মাত্র আমি একটা হাততালি দেওয়া, এই হাততালি দেওয়ার একটা ওয়েব তৈরি হবে এখানে। এই ওয়েবটাকে আমরা ফলো করে মূলত আমাদের হাততালির ক্লিপ এবং আমাদের এখানে অডিওর ওয়েব আমরা ফলো করে মূলত আমরা ক্লিপগুলোকে একসাথে অ্যাডজাস্ট করতে পারবো, সুন্দরভাবে মিলাতে পারবো। এটা হচ্ছে আমাদের প্রথম টিপস। যদি আমরা বাইরে এভাবে ভয়েস ওভার দিই আর কি, আমাদের ভ্লগের ক্ষেত্রে যদি আমরা এভাবে মোবাইলকে এভাবে ব্যবহার করি, যেমন এই যে এই সাউন্ডটা কিন্তু এখান থেকে আসতেছে, আমি কিন্তু অন্যান্য কোনো সাউন্ড ব্যবহার করতেছি না, বা আমার এখানে কোনো মাইক্রোফোনও নাই যে আমি হিডেন কোনো মাইক্রোফোন লাগিয়ে রাখছি আর সেখান থেকে সাউন্ড আসতেছে। জাস্ট এই যে মোবাইল ব্যবহার করে এই সাউন্ডগুলো আমরা নিচ্ছি এবং সেটাকে অডিও এডিট করে কম্প্রেস করে আমরা আপনাদের সামনে দেখাবো। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক, আমরা সাউন্ডটাকে কীভাবে সুন্দরভাবে এডিট করতে পারি।
মোবাইল স্ক্রিন আসার পর আমাদের ডিভাইসে এই রেকর্ডার অ্যাপসটিকে ডাউনলোড করে নেব এবং এটা অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে দুই জায়গায় পাওয়া যায়। খুবই কম সাইজের একটা অ্যাপস, কিন্তু ফাংশনগুলো খুবই ইউনিক আর গেইনটা কন্ট্রোল করা যায় মূলত এর জন্যই এই অ্যাপসটাকে এত বেশি ভালো লাগে। অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে এই যে নিচে রেকর্ড বাটনটা দেখতে পাচ্ছি, যেখানে ক্লিক করার পর কিন্তু রেকর্ড স্টার্ট হয়ে গেছে। আর নিচে যে ভলিউম লেভেল একটা আছে, এটা যদি আমরা বাড়াই তাহলে এটা একটু বেশি সাউন্ড নেবে এবং যদি কমাই তাহলে এটা কম সাউন্ড নেবে। এটা নয়েজি এরিয়ার ভিতরে ভালো কাজে আসবে। যদি আপনি বেশি নয়েজি এরিয়া থাকেন, মানে আপনার সাইডে বেশি সাউন্ড আছে, তখন যদি আপনি এটা কমাই নেন তাহলে শুধুমাত্র আপনার ভয়েসটা এটা সুন্দরভাবে রেকর্ড করবে এবং বাইরের যে নয়েজগুলো আছে সেগুলো একটু কাট করে ফেলবে। এই কারণেই মূলত এই অ্যাপসটাকে আমি রিকমেন্ড করবো আপনাদের ব্যবহার করার জন্য।
আমরা
আমরা কিন্তু শুধুমাত্র voice record শিখতেছি না, আমরা এই ভিডিওতে কীভাবে ভয়েস এডিট করতে হয় ম্যানুয়ালি সেটা দেখাবো এবং পরবর্তীতে এআই দিয়ে কীভাবে এডিট করতে পারেন সেটাও দেখাবো। আর অডিওটা তো অনেকভাবেই থাকতে পারে, সেটাকে আমরা এডিট করবো, তাই না? যেমন ভিডিওর ভিতর আপনার অডিও থাকতে পারে, অথবা যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনি অডিও নিতে পারেন, অথবা আপনি চাইলে ক্যাপকাটে ভয়েস ওভার করতে পারেন। এই যে ক্যাপকাটের ভিতরে যেভাবে ভয়েস দেওয়া যায় না, যেটা আমি আমার ভ্লগ এডিটের ক্ষেত্রে ব্যবহার করি, এভাবে ক্লিপগুলো মিলিয়ে তারপর ক্যাপকাটের ভিতরে ভয়েসগুলো দেই এবং তারপর হচ্ছে ভিডিওটা সেভ করে অ্যাপসের ভিতরে নিয়ে যাই, তখন এডিট করি। Audio record হয়ে গেলে এখানে ক্লিক করে আমরা এটাকে রিনেম করে নেব, যাতে এই ফাইলটাকে আমাদের খুঁজে পেতে সহজ হয়। যেমন এই ফাইলটাকে আমরা রিনেম করে লিখে নিলাম যে কুমিল্লার ভ্লগ বা এরকম কিছু একটা লিখে নিলাম। তারপর আমরা যখন যে কোনো অ্যাপস থেকেই আমাদের ভিডিও এডিট করবো না কোনো, আমাদের ফাইল থেকে এটা সার্চ করলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এবং খুব সহজেই আমাদের ভিডিওর ভিতরে সেই ফাইলটা আমরা অ্যাটাচ করে ফেলতে পারতেছি। আর আপনি যে কোনো অ্যাপস থেকে ভিডিও এডিট করুন সেটা কোনো সমস্যা না, এইটা জানতে হবে যে আমাদের ভিডিও এডিট কমপ্লিট হয়ে গেলে তখন মূলত আমরা অডিও এডিটটা করি, কারণ ভিডিও এডিট কমপ্লিট হওয়ার পরে ভিডিওটাকে সেভ করি, তারপর সেটাকে অডিওটাকে আমরা এডিট করে আবারও সে ভিডিওতে সেই অডিওটা এখানে অ্যাটাচ করে দিই। এটাই হচ্ছে মেইনলি প্রসেস। আর পুরোপুরি একটা ভ্লগ ভিডিও কিভাবে এডিট করতে হয় সেটা যদি আপনারা জানতে চান তাহলে মিনি ভ্লগ লিখে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব কিভাবে একটি vlog A to Z edit করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। যেমন এই যে আমাদের ভিডিও এডিট এখন কমপ্লিট, আমাদের এখন কাজ হচ্ছে লেক্সাস অডিও এডিটর এই অ্যাপসটাকে ইনস্টল করা, এবং এটা প্লে স্টোর এবং অ্যাপ স্টোর দুই জায়গায় পেয়ে যাবেন। অ্যাপসটিতে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তারপর আমরা উপরে যে ওপেন অপশন আছে এখানে ক্লিক করার পরে ওপেন উইথ ফাইল ম্যানেজার এখানে ক্লিক করব। তারপর আমাদের ভিডিওটাকে নিয়ে আসবো, যে ভিডিওটা এডিট করে আমরা সেভ করলাম সেই ভিডিওটাকে এখানে ক্লিক করলে এটা একটা অডিও এখানে কনভার্ট হয়ে আসবে এবং এই অডিওটাকে এখন আমরা এডিট করব। আর এই হাবিজাবি অপশন দেখে এত ঘাবড়ানোর কিছু নাই, এটা একদমই ইজি, জাস্ট তিনটা স্টেপ ফলো করে আমাদের অডিওটা এডিট কমপ্লিট করে ফেলবো। এখানে এখানে যে দেখতে পাচ্ছি থ্রি ডট আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ইফেক্ট অপশনে ক্লিক করলে আমরা এটাকে নর্মালাইজে ক্লিক করব। আর এই নর্মালাইজে ক্লিক করার কারণে আমার অডিওর ভিতরে যেখানে কম সাউন্ড ছিল সেটা বেড়ে যাবে এবং যেখানে বেশি সাউন্ড ছিল সেটা কিছুটা কমে আসবে, মানে আমাদের অডিও যে ট্র্যাকটা আছে না সেটা একটু নর্মাল হয়ে যাবে।
এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সে সাউন্ডটা শুধুমাত্র আমার এই মোবাইল।
এখন আমরা জাস্ট অডিওটা একটু শুনলাম। এখন আবারও আমরা থ্রি ডট আইকনে ক্লিক করে ইফেক্ট অপশনে ক্লিক করব। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছি নয়েজ রিডিউস যে অপশন আছে সেখানে ক্লিক করব। যদি আমাদের অডিওর ভিতরে বেশি নয়েজ থাকে, অর্থাৎ গাড়ির হর্ন অথবা বাইরের কোনো সাউন্ড, আপনার কথা ছাড়াও অন্যান্য দূর থেকে মানুষের সাউন্ড আসছে, সেরকম নয়েজগুলোকে আমরা চাইলে এই নয়েজ রিডিউস অপশন থেকে আমরা চাইলে রিমুভ করতে পারি। এখন আমরা আবারও ইফেক্ট অপশনে ক্লিক করব, তারপর এখান থেকে ইকুয়ালাইজারে ক্লিক করব। এটাই হচ্ছে আমাদের লাস্ট স্টেপ, মানে দুইটা স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সেটিংসটা দেখতে পাচ্ছেন এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন। এই ঠিক একইভাবে আপনার উপরে যে ভলিউম আইকনগুলো আছে সেগুলোকে ঠিক এরকমভাবে যদি করেন তাহলে খুব ক্রিস্প অ্যান্ড ক্লিয়ার একটা সাউন্ড আপনারা শুনতে পাবেন। যেমন এই যে সাউন্ডটা আপনাদের শোনায়, এখন সাউন্ডটা মূলত কীরকম শোনাচ্ছে।
এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সে সাউন্ডটা শুধুমাত্র আমার এই মোবাইল ফোন ব্যবহার করে নেওয়া হয়।
এখন কিন্তু অলরেডি আমাদের আগের সাউন্ড থেকে মাচ মোর বেটার সাউন্ড আমরা এখান থেকে পাচ্ছি। এখন আর এই নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছি সেগুলো যদি খুব বেশি নাড়াচাড়া করি তাহলে ঠিক এরকম কিছু সাউন্ড আসবে। তা আমরা এরকম সেটিং রাখার চেষ্টা করবো, শোনাই কীরকম সাউন্ড আসে।
আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সে সাউন্ডটা শুধুমাত্র আমার এই মোবাইল ফোন ব্যবহার করে নেওয়া হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন সাউন্ডের ওয়েবটা I think দেখা যাচ্ছে। আর
প্রথমত সবকিছু কিন্তু ফ্ল্যাট থাকবে, জাস্ট এই যে সেটিংসটাকে আপনারা দেখে আপনারা একইভাবে যদি অ্যাপ্লাই করেন খুব ভালো একটা সাউন্ড আপনারা এখান থেকে পাবেন। এখন আমরা এটাকে অ্যাপ্লাই করে নিলাম। তারপর এখানে উপর যে সেভ অপশন দেখতে পাচ্ছি, এই সেভ অপশনে ক্লিক করার পরে আমরা এটাকেও রিনেম করে নেব যাতে আমাদের খুঁজে পেতে সহজ হয়। আমাদের অডিও ফাইল তো সেভ হয়ে গেল, এখন কিন্তু চাইলে আমাদের ভিডিওতে এটা অ্যাটাচ করে দিলেই আমাদের এডিট মোটামুটি কমপ্লিট। আর ভিডিও ছেড়ে যাওয়ার দরকার নাই, এতক্ষণ পর্যন্ত যেহেতু ভিডিও দেখছেন। চলেন এইটাও শিখে আসি যে আমরা কিভাবে এআই ব্যবহার করে আমাদের এক ক্লিকেই আমাদের অডিওটাকে এডিট করতে পারবো। ওই জায়গায় আর আপনাকে এই গেইন টেন কন্ট্রোল করা লাগবে না, যদিও বা সবসময় ফুললি প্রফেশনাল সাউন্ড এটা দেয় না, মাঝে মধ্যে বেশ ভালো সাউন্ড দিয়ে ফেলে এবং সেটাও খুব ভালো, আপনি চাইলে ব্যবহার করতে পারেন আপনার ভিডিওর মধ্যে। আর আমার কাজই তো আসলে এটা, আমার ওস্তাদদের যে বিষয়টা আমি শিখাতে চাই সেটা সবকিছু আদ্যপান্ত যা আছে সবকিছু জানানো, তাই না? যে কোনো ব্রাউজার থেকে সার্চ করবো অ্যাডোবি পডকাস্ট। আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করতেছি, আপনারাও চাইলে এটা ব্যবহার করতে পারেন। অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করার পরে এটাকে আমরা ওপেন করব। ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। এখানে যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই, তাই আমাদের একটি অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে হবে। তো চাইলে আপনি যে কোনো জিমেল একটি অ্যাকাউন্ট দিয়ে সেই অ্যাকাউন্টটুকু এখানে লগ ইন করে নিতে পারেন। এখানে আমরা কয়েকটা কাজই করতে পারবো, যেহেতু আমরা অডিও এনহ্যান্স করতে চাচ্ছি। এখন এই যে এনহ্যান্স স্পিচে ক্লিক করলাম, তারপর আমাদের নির্দিষ্ট যে ফাইলটা সেটিকে এখানে নিয়ে আসতে হবে। আর বলে রাখা ভালো, এখানে কিন্তু ভিডিও থেকে অডিও অটোমেটিকলি কনভার্ট হবে না, আমরা জাস্ট এখান থেকে অডিও ফাইল এডিট করতে পারবো। আর আমরা যদি অডিও আকারে না থাকে আমাদের ফাইলটা, সেটাকে আমাদের কনভার্ট করে নিয়ে আসতে হবে। কিন্তু ওই যে আমরা লেক্সাস অডিও এডিটরের ভিতরে এডিট করতেছিলাম, সেখানে কিন্তু আর এটা দরকার লাগছিল না। আর এটা কিন্তু কোনো স্পন্সর বা কোনো কিছু না, জাস্ট আপনাদের মেথডগুলো শেখাচ্ছি। স্পন্সর হলে তো ভালোই হতো, কিছু টাকা আসতো আমার পকেটে। আচ্ছা যাই হোক, এখন আমাদের সিলেক্ট করা ফাইলটা সে এখন এডিট করতেছে। আর আপনি যদি ভিডিও থেকে অডিও এখানে এডিট করতে চান, তখন মূলত আপনার প্লে স্টোর থেকে এমপি থ্রি ভিডিও কনভার্টার এই যে এই অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। তখন ভিডিও থেকে অডিওটা আলাদা করে নিয়ে এসে তারপর এখানে এডিট করতে পারবেন। এটা একটু ঝাই ঝামেলার কাজ, ঝাই ঝামেলা না, জাস্ট ইজি, একটু সময় দিলেই তো হয়ে যায়, তাই না? এখন দেখতে পাচ্ছি সে আমাদের ফাইলটা এডিট করে ফেলছে। এখন এখান থেকে আমরা গেইন টেন কন্ট্রোল করতে পারবো না, কারণ এখানে আবার সাবস্ক্রিপশন নেওয়ার কথা বলতেছে। তার মানে বুঝছেন, আমরা যে ম্যানুয়ালি করি তাইলে কত ভালো। নিচ থেকে এখন ডাউনলোড অপশনে ক্লিক করলেই আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে, আর এটিকে আমরা যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবো। আর আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে প্রতি সপ্তাহ অথবা দু এক সপ্তাহ পর পরই লাইভে আসি এবং আপনাদের সাথে কথা বলি, কারো প্রবলেম থাকে সলভ করার চেষ্টা করি। যদি চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আর আপনি যদি আপনার স্টোরি টেলিংটা ইমপ্রুভ করতে চান, কীভাবে গল্পের মাধ্যমে আপনার ভিডিওকে সবার সামনে তুলে ধরবেন, তাহলে এই ভিডিওটি দেখে আসুন। আপনার সাথে দেখা হচ্ছে ওই ভিডিওতেই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।